শুরুতে আপনার বেতন থাকছে ছশো টাকা করে পার ডে হিসাবে আপনি পাচ্ছেন। এখানে আপনার থাকার রুম ফ্রি পাচ্ছেন যে এবং ক্যান্টিন পাচ্ছেন, যেখানে সস্তায় ক্যান্টিন পাবেন। হ্যালো বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। যারা যারা নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট। তো আজও নিয়ে এসেছি একটা নতুন ধরনের কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আগামীকাল জয়েনিং আছে। তো যারা যারা কাজটি করতে চান তারা তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। অনেকেই আমাকে কল করে বলছে দাদা এটা কি, দাদা ওটা কি, স্যালারি কি আছে। তো তাদেরকে একটা কথা বলি, ভিডিওটা স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, দেখে আমাকে ফোন করুন, কারণ আমি নিজেও খুব ব্যস্ততার মধ্যে থাকি। আমি আপনাদেরকে একটা কথা বলেছি, যদি আপনি কাজটি করতে চান ভিডিওটি দেখে আমাকে কল করবেন, এবং যদি আমাকে কলে না পান হোয়াটসঅ্যাপে কাজের কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন, অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে নেব আমি। তো যেটা আছে সেটা হলো, যার যাদের কাজটি প্রয়োজন আছে বলে আপনাদের মনে হয় তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আজ নিয়েছি ফার্নিচার কোম্পানিতে কাজের আপডেট, যেখানে চেয়ার, টেবিল এবং অন্যান্য যে ফার্নিচারগুলো হয় সেই ফার্নিচারগুলো ম্যানুফ্যাকচারিং হয়, লোডিং আনলোডিং হয় এবং সেগুলো আপনার সাজিয়ে রাখা, সাজিয়ে গুছিয়ে রাখা। এখানে আপনার যেটা চেয়ার কোম্পানিতে আপনার কাজের আপডেট আছে। কোনো রকম কোয়ালিফিকেশান লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনারা কাজটি করতে পারবেন। খুব ভারী ধরনের কোনো কাজ নেই এখানে, বা খুব কষ্টের কোনো কাজ নেই এইখানে। এখানে একটা কথা বলে দিই, এখানে আঠাশ থেকে ত্রিশটা আপনি চাইলে ডিউটি করতে পারবেন, তবে এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। যদি আপনি কাজ করেন তবে পেমেন্ট পাবেন, যদি কাজ না করেন তবে পেমেন্ট পাবেন না। সেই সিস্টেমে এখানে কাজ করতে হয় আপনাদের। এই যে এখানে কাজ করতে এখানে বারো ঘন্টা ডিউটি হয়, এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে, এই সিস্টেমে আপনাকে কাজ করতে হবে। যারা যাওয়া আসা করে কাজ করতে চাইছেন যাওয়া আসা করে করতে পারবেন, এবং যারা থেকে কাজ করতে চাইছেন থেকেও কাজটি করতে পারবেন, কারণ কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যেখানে আপনারা থাকতে পারবেন। এবং ক্যান্টিন যেটা আছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার বিনিময়ে আপনি এক টাইমের খাবার পাবেন, পেট ভরে খাবার থাকে, এবং সেখানে আপনার মাছ, মাংস, ডিম সব কিছু কোম্পানির রোটেশনাল ওয়াইজ আপনার সেট করে দেয়, যেখানে আপনার খেতে পারবেন পেট ভরে। বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। বয়সটা মেনটেন করবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে, শুধুমাত্র ছেলেরা। লোকেশন যেটা থাকছে Dhulagarh Sankrail industrial park, Dhulagarh Sankrail industrial park location আপনাকে কাজ করতে হবে, যেখানে আপনারা আপনারা কাজটি করতে পারবেন।
কাজটা কি আছে এখানে প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে কাজ করতে হবে, লোডিং আনলোডিং করতে হবে। এটা যে কাজটা কি আছে, যখন লোডিং আনলোডিংয়ের বিষয়টা আসছে তখন যেটা আছে আপনার দানাগুলো হয়, যে যে ফার্নিচারগুলো তৈরি হয় প্লাস্টিকের, তার একটা দানা হয় র মেটেরিয়ালস। তো সেই র মেটেরিয়ালগুলো আসে বস্তায় করে, বস্তায় করে আসার পর সেগুলো আপনাকে আনলোডিং করতে হয়। আনলোডিং করার পর সেগুলো সেগুলো নিয়ে আপনার প্রোডাকশান ডিপার্টমেন্টে রেখে দিতে হয়। এই যেখানে প্রোডাকশান অপারেটাররা সেটা আপনার চেয়ার বা অন্যান্য টেবিল বা অন্যান্য যে ফার্নিচারগুলো হয় সেগুলো তারা মেশিনের মাধ্যমে বানাবে। বানানোর পর সেগুলো আপনাদের চেক করতে হবে ঠিকঠাক আছে কি না। যদি কোথাও ডিসপুট থাকে তাহলে সেগুলো আপনার বাদ দিয়ে দিতে হবে এবং যে সেগুলো এবং যেগুলো ভালো সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। এই হলো কাজ। এবং এগুলো কমপ্লিট হওয়ার পর হাতে হাতে সবাই মিলে সেগুলো গাড়িতে লোডিং করতে হবে। তো এখানে খুব ভারী ধরনের কোনো কাজ নেই। যারা যারা কাজটা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। স্যালারি স্যালারি সিস্টেম যেটা থাকছে, শুরুতে আপনি ছশো টাকা করে পার ডে হিসেবে স্যালারি পাচ্ছেন। পরবর্তীতে আপনার পিএ পিএ পিএসআই স্যালারি সব কিছু ইনক্রিমেন্ট আছে, সব কিছু বাড়বে পরবর্তীতে স্যালারি স্যালারি। এখানে আপনি চাইলে সপ্তাহে অ্যাডভান্স নিতে চাইলে অ্যাডভান্স নিতে পারবেন, যেখানে অ্যাডভান্স ফ্যাসিলিটির কোম্পানির ব্যবস্থা করেছে। স্যালারি যেটা আছে মাসের সাত থেকে দশ তারিখে ফুল স্যালারি পেয়ে যাচ্ছেন আপনি। এখানে কাজটি করতে আপনার ডকুমেন্টস যেটা লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং যাদের কাজটি দরকার আছে বলে আপনার মনে হয় অবশ্যই করে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। এছাড়াও যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট।